Hello viewers, ফেসবুকের রিলস ভিডিও ভাইরাল করার জন্য আমি তিনটা মেথড শেখাবো। আপনারা এই তিনটা মেথড দিয়ে কিন্তু আপনারা ফেসবুকের রিলস ভিডিও কিন্তু অনায়াসে ভাইরাল করে নিতে পারবেন। এই তিনটা মেথড শেখার পর আপনাদেরকে আর নতুন করে ইউটিউবে গিয়ে কীভাবে রিলস ভিডিও ভাইরাল করতে হয় এই কথা লিখে আর কখনো সার্চ করতে হবে না। কিন্তু সত্য হচ্ছে ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না, এই তিনটা মেথডই আপনাদেরকে ভালো করে দেখতে হবে। আর একদম ভিডিও লাস্টে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভ করার জন্য একটা টপ সিক্রেট মেথড দেখাবো, যে মেথডটি আজ পর্যন্ত কেউ কেউ আপনার সাথে শেয়ার করেনি বা আপনাদেরকে দেখায়নি। এটি হচ্ছে একটি পেইড ভার্সনে একটি মেথড যা আমি আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। তো সম্পূর্ণ প্রসেসটুকু দেখানোর জন্য আমি ডিরেক্ট মোবাইল স্ক্রিনে চলে যাব। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.
Okay, Facebook reels video viral করার ফার্স্ট মেথডটি আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার ফোন গ্যালারি থেকে একটি রিলস ভিডিও ইনপুট করে নিলাম। কারণ রিলস ভিডিও আপলোড করার সময় আপনাদেরকে কিছু কাজ সতর্কতার সহিত করতে হবে। এই কাজগুলো যদি আপনারা ভালো করে না করতে জানেন তখন কিন্তু আপনার রিলস ভিডিও কখনো ভাইরাল হবে না। তো আপনারা রিলস ভিডিও আপলোড করার সময় ফার্স্টে যেটা করবেন, এই যে দেখতেছেন ট্যাক্স একটি বাটন আছে, আপনারা এই ট্যাক্স বাটনের মধ্যে এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। এই ট্যাক্স বাটনের মধ্যে ক্লিক করে আপনি আপনার রিলসের মধ্যে কিছু কথা লিখে দিবেন, যে কথাগুলো দেখার পর ভিউয়ার্সরা আপনার রিলসের মধ্যে ক্লিক করতে বাধ্য হয়। আমি আবারও বলতেছি, কী কী কাজ করলে ফেসবুকের রিলস ভিডিও খুব দ্রুত ভাইরাল হয় সেই কাজগুলো আমি ভালো করে আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আপনারা তিনটা মেথডই আপনি ভালো করে দেখবেন। তো এই ট্যাক্স অ্যাড করার পর নিচে দিকে দেখতেছেন যে নেক্সট একটি বাটন আছে, নেক্সট বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর আপনি এই যে উপরের দিকে টাইটেল অপশনের মধ্যে আকর্ষণীয় আপনি টাইটেল দিয়ে দেবেন, আর অবশ্যই টাইটেলের মধ্যে একটি ইমোজি ব্যবহার করবেন। দেন আপনি এই টাইটেলের মধ্যে হাই সার্চেবল হ্যাশট্যাগ ইউজ করবেন। যদি আপনি টাইটেলের মধ্যে ইমোজি ইউজ করেন তখন কিন্তু টাইটেলটা আরও বেশি আকর্ষণীয় লাগবে, আর তখন কিন্তু এই টাইটেলটা দেখে ভিউয়ার্সরা কিন্তু আপনার ভিডিওর মধ্যে ক্লিক করবে। তারপর আপনি নিচের দিকে দেখতেছেন যে শেয়ার টু your story একটি অপশন আছে, আপনার এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে উপরের দিকে আপনি এই অপশনটা এখান থেকে এনাবল করে দেবেন। এনাবল করে নিচে দিকে দেখতেছেন শেয়ার অলওয়েজ একটি অপশন আছে, এই অপশনটা সিলেক্ট করে নিচের দিকে সেভ বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে উপরের দিকে এরো বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। এই অপশনটি অন করে যদি আপনার রিলস ভিডিও আপলোড করেন তখন কিন্তু আপনার ফেসবুকের স্টোরির মধ্যে কিন্তু আপনার রিলস ভিডিওটা শো করবে, আর তখন কিন্তু ভিউয়ার্সরা আপনার স্টোরি দেখে কিন্তু আপনার রিলস ভিডিওটা কিন্তু দেখতে আসবে। দেন আপনি এর নিচে দেখতেছেন যে ইনস্টাগ্রাম একটি অপশন আছে, আপনার এই অপশনটার মধ্যে আপনার এখান থেকে ক্লিক করে দিবেন। দেন আপনার ইনস্টাগ্রাম আইডিটি আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এই অপশনটার মধ্যে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে আপনার রিলস ভিডিওটি আপলোড করার সময় আপনার ইনস্টাগ্রামের মধ্যে আপনি শেয়ার করে দেবেন। এতে করে ইনস্টাগ্রামে থাকা ফলোয়ার দ্বারাও কিন্তু আপনার এই রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসবে। তারপর আপনি নিচে দেখতেছেন যে ইনভাইট কোলাবোরেটর নামে একটি অপশন আছে, আপনার এই অপশনটার মধ্যে আপনার এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে এই অপশনটার মধ্যে আইডি অথবা পেজের নাম লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন যে নিচেই সেই আইডিটি বা পেজটি শো করবে। দেন আপনি সেই আইডিটি বা পেজটি আপনার এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে আপনার নিচের দিকে ডান বাটনের মধ্যে আপনার এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই আইডির মধ্যে কিন্তু কোলাবোরেট হয়ে যাবে। এই কোলাবোরেট করার সাথে সাথে যে আইডির মধ্যে আপনি কোলাবোরেট করবেন বা যেই পেজের মধ্যে আপনি কোলাবোরেট করবেন সেই পেজের মধ্যে একটি নোটিফিকেশান যাবে। সেই নোটিফিকেশানটা অ্যাকসেপ্ট করা মাত্রই সেই আইডি বা পেজের মধ্যে কিন্তু আপনার এই রিলস ভিডিওটা শেয়ার হবে। দেন আপনি নিচের দিকে দেখতেছেন শেয়ার টু গ্রুপ নামে একটি অপশন আছে, আপনারা এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন যে বেশ কয়েকটি গ্রুপ কিন্তু শো করতেছে।
তো আপনারা এই গ্রুপগুলোর মধ্যে কীভাবে অ্যাড হবেন সেটা আমি একটু পরে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই গ্রুপগুলোর মধ্যে আপনারা কীভাবে এই রিলস ভিডিও শেয়ার করতে পারবেন। তো শেয়ার করার জন্য দেখতেছেন যেটা যে উপরে একটি যে গ্রুপ আছে, এই গ্রুপের এই পাশে এই বক্সের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে এই যে দেখতেছেন যে সে সামথিংস অ্যাবাউট this, এই অপশনটার মধ্যে আপনার যে ভিডিও টাইটেলটা দিয়েছিলেন সেই টাইটেলটা কী করবেন, আপনার এই জায়গার মধ্যে দিয়ে দিবেন। টাইটেলটি দেওয়ার পর আপনার নিচের দিকে এই সেভ বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এভাবে আপনি নিচের যে আরেকটি গ্রুপ আছে এই গ্রুপটার মধ্যে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনি আবারও টাইটেলটি দিয়ে সেভ বাটনের মধ্যে ক্লিক করে দেবেন। এইভাবে আপনি তিনটা গ্রুপের মধ্যে আপনার রিলস ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে পারবেন। দেন আপনার তিনটা গ্রুপের মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে উপরের দিকে দেখছেন কর্নারে সেভ একটি বাটন আছে, আপনার সেভ বাটনের মধ্যে আপনার এখান থেকে ক্লিক করে দেবেন। তো এই কাজগুলো আপনাদেরকে মাস্ট বি ভিডিও আপলোড করার সময় করতে হবে। তো এই কাজগুলো ভালো করে করার পর আপনারা যেটা করবেন, নিচে দিকে দেখতেছেন যে শেয়ার নাও একটি বাটন আছে, আপনারা এই শেয়ার নাও বাটনের মধ্যে ক্লিক করে আপনার রিলস ভিডিওটা আপনি আপলোড করে দিবেন। আর আমার এই পেজটি একদম নতুন, তো আপনারা চাইলে কিন্তু এই পেজটিকে আপনারা ফলো করে রাখতে পারেন। তো আপনারা পাবলিক গ্রুপগুলোর মধ্যে অ্যাড হওয়ার জন্য আপনার আইডির মধ্যে আসার পর এই যে উপরের দিকে দেখতেছেন সার্চ একটি বাটন আছে, এই বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সার্চ বারের মধ্যে রিলস শেয়ারিং বাংলাদেশি গ্রুপ লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর নিচের দিকে দেখতেছেন সি অল নামে একটি অপশন আছে, এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। দেন আপনারা এই জায়গা থেকে রিলস শেয়ার করার জন্য সকল পাবলিক গ্রুপগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেন আপনি এই গ্রুপগুলো থেকে যে গ্রুপগুলোর মধ্যে পাবলিক লেখা আপনি দেখতে পাবেন সেই গ্রুপগুলোর মধ্যে আপনি অ্যাড হয়ে নেবেন। অ্যাড হয়ে আপনি সেই গ্রুপের মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন। দুই নম্বর মেথড, দুই নম্বর মেথডটি হচ্ছে ফার্স্টে আপনারা ফেসবুক আইডিটিকে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে দেখছেন কর্নারে থ্রি লাইন আছে, আপনার থ্রি লাইনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে। দেন আপনারা আবারও সেটিংস যে একটি অপশন আছে এটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা নিচে আসতেই মিডিয়া নামে একটি অপশন দেখতেছেন, এই অপশনটার মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতেছেন নেভার অটো প্লে ভিডিওস একটি অপশন আছে, আপনারা ক্লিক করে এই অপশনটা আপনারা এখান থেকে এনাবল করে দিবেন। দেন আপনারা এই অপশনটা এনাবল করে উপরের দিকে এরো বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর আপনারা পেজে যে লোগো আছে এই লোগোর উপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো আসার পরে কিন্তু আপনি যে মাত্র যে ভিডিওটা আপনি আপলোড করলেন সেই ভিডিওটা কিন্তু আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন। অটো প্লে এই অপশনটা অফ করার কারণ হচ্ছে নিজের ফোন দিয়ে যদি আপনার নিজের ভিডিও বারবার দেখেন তখন কিন্তু ফেসবুক আপনার পেজ অথবা প্রোফাইলটা পেজে রিচ কমায় দিবে, আর রিচ কমে গেলে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। দেন আপনার ভিডিওর মধ্যে আসার পর এই যে দেখছেন কমেন্ট একটি সেকশন আছে, এই কমেন্টের মধ্যে আপনার এখান থেকে ক্লিক করে দিবেন। এই কমেন্টের মধ্যে আপনার at the rate of followers আপনি লিখবেন, লিখে আপনি নিজের ভিডিওর মধ্যে আপনি নিজেই এখান থেকে কমেন্ট করবেন। আপনি যখনই আপনার ভিডিওর মধ্যে ফলোয়ার্স লিখে কমেন্ট করবেন তখন সাথে সাথে কিন্তু আপনার পেজের মধ্যে থাকা সকল ফলোয়ারের কাছে কিন্তু এই নোটিফিকেশানটা চলে যাবে। তখন কিন্তু এই ফলোয়ার্সগুলো এই নোটিফিকেশানের মধ্যে ক্লিক করা মাত্র কিন্তু আপনার রিলস ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে। তারপর আপনার ভিডিও যে তিনটা গ্রুপের মধ্যে শেয়ার করেছেন সেই গ্রুপের মধ্যে যাবেন, যাওয়ার পর আপনার ভিডিওর কমেন্টের মধ্যে এই সেম কমেন্টটা লিখে আপনি কমেন্ট করবেন, আর তখন কিন্তু গ্রুপে থাকা সকল ফলোয়ারের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে। তখন কিন্তু নোটিফিকেশনটা পাওয়া মাত্র কিন্তু ফলোয়ার আপনার ভিডিওটা দেখতে আসবে। এভাবে কিন্তু আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে।
তিন নাম্বার মেথডটি হচ্ছে তিনটা টাইমে আপনাদেরকে প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করতে হবে। সকাল আটটা থেকে দশটার মধ্যে একটা ভিডিও, দুপুর দুটা থেকে তিনটার মধ্যে একটা ভিডিও এবং সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে একটা ভিডিও। এভাবে প্রতিদিন টাইম মেনটেন করে আপনাদেরকে তিনটা ভিডিও আপলোড করতে হবে। আর ভিডিও ফার্স্টে আমি বলছিলাম যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রিমুভ করার জন্য একটি সিক্রেট মেথড দেখাবো। এই সিক্রেট মেথডটি দেখানোর জন্য আমি ডিরেক্ট মোবাইল স্ক্রিনের মধ্যে চলে যাচ্ছি।
আপনারা এই যে একটি মেল দেখতেছেন, এই মেলটি হচ্ছে ফেসবুকের IT সেক্টরের মেল। যদি আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসে, তখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে একটি লেটার লিখবেন এবং লেটারের মধ্যে দুইটা ছবি অ্যাড করবেন। অ্যাড করে এই মেলটা দিয়ে আপনি ফেসবুক অথরিটির কাছে মেল করবেন। মেল করার সাথে সাথেই তারা রেসপন্স করবে এবং আপনার সমস্যাটুকু খুব দ্রুতই তারা সমাধান করে দিবে। আপনি লেটারটা কোন জায়গা থেকে সংগ্রহ করবেন বা লেটারটা আপনি কীভাবে লিখতে পারবেন বা লেটারের মধ্যে কোন দুটি ছবি অ্যাড করতে হবে, আমার এই যে ভিডিওটি আছে এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। এই ভিডিওটিতে সব কিছু বলা আছে, আপনাদেরকে শুধু ভিডিওটি দেখলেই হবে, আপনাদেরকে অন্য আর কোনো রকম কষ্টই করতে হবে না। আমি এই ভিডিওটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করলে কিন্তু এই ভিডিওটি পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে আপনারা টেকনোলজি ফেয়ার বিডি লিখে সার্চ করার সাথে সাথেই আমার আরেকটি চ্যানেল আপনারা পেয়ে যাবেন। দেন আপনারা এই চ্যানেলের মধ্যে প্লেলিস্টের মধ্যে চলে আসবেন। আসার পর একদম নিচের দিকে ফেসবুক ট্রিক্স নামে একটি প্লেলিস্ট আপনারা দেখতে পাবেন। এই প্লেলিস্টের মধ্যেই আপনারা এই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখলে আপনাদেরকে আর লেটার লেখা নিয়ে এবং ছবি অ্যাড করা নিয়ে আপনাদেরকে আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।